আমার দেশটা স্বাধীন হয়েছে নতুন করে আরও একবার। খুবই ভালো লাগছে, খুবই আনন্দ হচ্ছে আমার পুরো দেশবাসীর খুবই ভালো লাগছে। কিন্তু আমার একটা কথা, সরকার পদত্যাগ করার সাথে সাথে কিছু পাতি নেতা আছে যারা এলাকার, তারা তাদের নিজেদের ব্যক্তিগত ক্ষোভ, নিজেদের আক্রোশ এগুলো আর ধরে রাখতে পারতেছে না। তারা মোটামুটি এলাকায় এলাকায় গ্যাঞ্জাম শুরু করে দিছে, মারামারি সব ভাঙচুর করতেছে। এগুলা কি? পাতি নেতাদের কতটুকুন ক্ষমতা থাকবে এইটার একটা চার্ট তৈরি করা উচিত। এইটা একটু শিওর করা উচিত যে একজন নেতা, পাতি নেতা, সাধারণ নেতা, সে অ্যাকচুয়ালি কতটুকুন ক্ষমতা প্রয়োগ করতে পারবে। আর ক্ষমতা বলতে কি বোঝাচ্ছে তারা? তারা তো নিজেদের ব্যক্তিগত স্বার্থ উসুলের জন্য এই ক্ষমতা ব্যবহার করতেছে। আসলে তো তাদেরকে এই ক্ষমতা দেওয়া হচ্ছে না ব্যক্তিগত স্বার্থ উসুলের জন্য, তাই না? তাদের তো দেওয়া হচ্ছে এই জন্য তারা সুন্দর করে এলাকায় এলাকায় কোনো অসুবিধা হলে, কোনো কিছু হলে সেটা সরকারকে জানাবে, জানায় দেন সরকার ওইটা সুন্দর করে সমাধান করার চেষ্টা করবে। এর জন্যই তো এরকম কিছু এলাকা ভিত্তিক পাতি নেতাও থাকে, তাই না? তো এরা এগুলা কি শুরু করছে? দেশটা স্বাধীন হয়েছে বলে তো মনে হচ্ছে না, তাই না? আমরা আমাদের দেশকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি আমাদের দেশকে। অনেক রক্ত, এবারও দ্বিতীয়বারের মতো যুদ্ধ হয়েছে, এবারও অনেক রক্ত দিতে হয়েছে, অনেক প্রাণ গেছে, অনেক ত্যাগের বিনিময়ে আমরা এই আবারও নতুন করে আমাদের নতুন বাংলাদেশ ফিরে পাইছি, নতুন একটা ফ্রেশ সূর্য, নতুন আলো, এগুলা পাইছি। এগুলা আবার দূষিত করছে কিছু কিছু অভদ্র মানুষ, অভদ্র জাতি। এটা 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 ঠিক না, এটা ঠিক হচ্ছে না। আমি একজন ছোট মানুষ, সাধারণ একজন নাগরিক বাংলাদেশের। আমার কাছে এটা একদমই ভালো লাগছে না। আশা করি আমার মতো অনেক সাধারণ নাগরিক আছে যাদের এরকম এগুলা ভালো লাগতেছে না। কারণ আমরা তো চাই না, তাই না? এগুলা আমরা শান্তি চাই, সুন্দর পরিবেশ চাই, সুন্দর সমাজ চাই। কিন্তু সুন্দর সমাজ, সুন্দর পরিবেশ দুটোর একটাও আমরা এখন পাচ্ছি না। ক্ষমতায় কোনো দল এখনো পর্যন্ত ক্ষমতায় আসেনি, তাই তারা এরকম করতেছে। তাহলে যদি কোনো একটি দল ক্ষমতায় আসে তাহলে তারা কি কি করতে পারে, আপনারা একটু চিন্তা করেন। সবশেষে আমরা অনেক ভালোবাসি আমাদের দেশকে, অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। দেশটাকে আপনারা আর নষ্ট করেন না। অনেক ভালোবাসি দেশটা, অনেক।